Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন যে টপিকটা নিয়ে মূলত আলোচনা করতে এসেছি, সাকিবিয়ান ভাইরা বোনেরাও বলেছো এটা নিয়ে দিদি ইমিডিয়েটলি ভিডিও বানাও, কিছু দেভিয়ান্স ভাইরা বোনেরাও বলছে যে দিদি এটা নিয়ে ইমিডিয়েটলি ভিডিও বানাও। ব্যাপারটা কি? ব্যাপারটার কেন্দ্রবিন্দু হচ্ছে ইধিকা পাল। আচ্ছা, এবারে তোমরা ব্যাপারটা অনেকেই আঁচ করতে পেরেছো কি বিষয়ে। জাস্ট দুবাইয়ে প্রিমিয়ার হলো যেদিন খাদান, সেদিন দেবদা একটি ইন্টারভিউতে একজন গণমাধ্যমকারী বন্ধুকে এটা বলেন যে ইধিকা পলের প্রথম সিনেমা খাদান, সাইনিং করা হয়েছিল আগে খাদান, ইধিকা পাল সাইনিং করেছিলেন আগে খাদান সিনেমাটা। এবার এটা শুনে অল্প সংখ্যক কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরা মনক্ষুণ্ণ হয়েছো যে এটা কেমন করে হলো, ইধিকা পলকে এত বড় পাবলিসিটি দিল কে? দিলাম তো আমরা। ইধিকা পাল যদি মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে বড় পর্দায় তার অভিষেক না ঘটতো তাহলে কি আর এত বড় রেকগনাইজেশন সে পেত? আমি এটাকেও তো ফেলে দিতে পারি না, মানে এটা আমার মতামত বলছি। ডেফিনেটলি একদম ঠিক, ইধিকা পলকে বড় পর্দার লোকজন চিনল কোথা থেকে? অবশ্যই প্রিয়তমা থেকে চিনল। এবং প্রিয়তমা থেকে শুধু চেনেনি, ইধিকা পাল আজও বাংলাদেশ গেলে তাকে প্রিয়তমা বলেই ডাকা হয়। এতটাই দর্শকের কাছের একটা চরিত্র হয়ে উঠেছিল ইতির চরিত্রটা। এবার কথাটা হচ্ছে, তাহলে এখানে কে ভুল? এখানে কি দেবদা ভুল, নাকি এখানে সাকিবিয়ানরা ভুল, নাকি দেভিয়ান্সরা ভুল? আমি যদি বলি কেউই ভুল না, এটা তো খুব ইজি একটা ক্যালকুলেশন। ধরে নাও আমরা এরকম অনেক সময়ের জন্য দেখি কোনো একজন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস একটা ছবিতে সাইন করলেন, তারপরে সেই ছবিটা ফ্লোরে যেতে, অর্থাৎ শুটিং শুরু হতে লেগে গেল এক বছর বা দেড় বছর। শুটিং ফ্লোরে যেতে গেলে বাধা পাচ্ছিল বা টাইম ম্যানেজমেন্ট হচ্ছিল না, বা পুরো টিমের তখনও প্রি প্রোডাকশন শেষ হয়নি, অনেক কাজ থাকে, অনেক কিছুর জন্য একটা ছবি ফ্লোরে যেতে দেরি হতে পারে। তো যদি সেটাই হয় যে ইধিকা পলের সাইন করা প্রথম সিনেমাটার নাম খাদান, কিন্তু ইধিকা পাল দর্শকদের সামনে এলো কোন সিনেমাটা দিয়ে, সেটা কিন্তু প্রিয়তমা। মানে অবশ্যই আমরা এটা কোনোদিনও অস্বীকার করতে পারি না যে প্রিয়তমা সিনেমাটা আজকে এইরকম একটা ব্লকবাস্টার এবং ইধিকা পলের কেরিয়ারের প্রথম প্রথম দেখ মানে বড় পর্দার সিনেমা কিন্তু প্রিয়তমা, কখনোই সেটা খাদান নয়। খাদান হতে পারে প্রথমে সাইন হয়েছিল, কিন্তু প্রিয়তমা আগে ফ্লোরে গেছে, প্রিয়তমা আগে মুক্তি পেয়েছে। তাই যদি দুটোই ঠিক, যদি ইধিকা পাল এটা বলে থাকে যে আমার ডেবিউ ফিল্ম খাদান, তাহলে সেও সেটা ভুল বলছে না। কেননা একজন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস তার কেরিয়ারের যখন প্রথম বড় পর্দার ছবি সাইন করেন যে আমি এই ছবিতে নায়িকা হিসেবে নিযুক্ত হলাম, তাহলে সেটা তার কেরিয়ারের প্রথম সিনেমা কাগজে কলমে। আর যদি এটা হয় যে দর্শক আগে আমাকে চিনল কোন সিনেমাটা দিয়ে, তাহলে কিন্তু প্রিয়তমা। কাজে দুটো সিনেমাকেই কিন্তু ইধিকা পলের ডেবিউ ফিল্ম বলা যেতে পারে। শুধু খাদানও যেমন ডেবিউ ফিল্ম নয় ইধিকার, কেবলমাত্র প্রিয়তমাও কিন্তু ডেবিউ ফিল্ম নয় ইধিকার, আবার দুটোই ডেবিউ ফিল্ম। সো এই ক্যালকুলেশনটা খুব ইজি একটা ক্যালকুলেশন। আমার মনে হয় যে এটা নিয়ে এত কিছু আলোচনা সমালোচনা কোনোটারই দরকার নেই, বরঞ্চ এর থেকে তো আমরা এটা নিয়ে বেশি আনন্দ করে আলোচনা করতে পারি যেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, যে দেবদা ওই ইন্টারভিউটাতেই বলেছেন, ওই প্রশ্নটার আগেই বলেছেন যে যদি একটা ভালো গল্প হয়, যদি আমার এবং শাকিব ভাইয়ার সেই চরিত্রটা পছন্দ হয়, তাহলে কেন আমরা একসঙ্গে বড় পর্দায় কাজ করব না, why not? এইটাতে আমাদের বেশি জোর দেওয়ার দরকার ছিল। কেননা মেগাস্টার SHAKIB KHAN তিনি তো বাংলাদেশের মেগাস্টার, চরম সাকসেসফুল, এদিক থেকে পশ্চিমবাংলার বক্স অফিস কিংও কিন্তু দেবদা। তো আমরা মন থেকে অবশ্যই চাই যে শাকিব ভাইয়া এবং দেবদা তারা দুজন একটা ছবিতে আসুক। সেটা হতে পারে দেবদার কোনো সিনেমাতে শাকিব ভাইয়ার ক্যামিও, বা এটাও হতে পারে শাকিব ভাইয়ার কোনো একটা সিনেমাতে দেবদার ক্যামিও, যেটাই হোক এরকম একটা ভাবা ভাবনা চিন্তা করা যেতে পারে তো নাকি, একটা ভালো গল্প দিয়ে, যে গল্পের মধ্যে দুটো চরিত্রই একদম ধামাকেদার দুটো চরিত্র হবে, এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। যাই হোক, এই বিষয়টা নিয়ে তোমরা অনেকেই আলোচনা করতে বলছিলে, তাই জন্যই আমি আলোচনা করলাম। খামোকা এটা নিয়ে কনফিউশন তৈরি করার কোনো দরকার নেই। ইধিকা পলও খুব ভালোভাবে জানে যে তার প্রিয়তমা দিয়ে সে কতখানি সাকসেসফুল হয়েছে। এবং এই যে এখন রিসেন্টলি খাদানের কথা ছেড়ে দাও, চলো গতকাল রঘু ডাকাত সাইন করেছে ইধিকা পল, মানে রঘু ডাকাতেও নায়িকা হিসেবে কাজ করবে, ইধিকা পলও আছে, সৈনী সরকারও আছে। সো এই যে একের পর এক ছবি, একের পর এক ছবি, এখানে কলকাতাতে সোহমদার সঙ্গে অলরেডি একটা ছবি শ্যুট হয়ে আছে ইধিকা পলের, সেটা কবে রিলিজ হবে জানি না। ওদিকে বাংলাদেশে শরীফুল রাজের সঙ্গে কবি সিনেমাটা শ্যুট করেছেন ইধিকা পল। মানে মেগাস্টার শাকিব খানের সঙ্গে বড় পর্দায় ডেবিউ হয়ে যে একজন অ্যাক্ট্রেস এতটা সাকসেসফুল হতে পারেন এবং প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় তিনি যেভাবে পৌঁছচ্ছেন, ন্যাচারালি এই লেভেলের সাকসেসের গ্রাফ রেট ন্যাচারালি দেখতে পাওয়া যায় না, যেটা ইধিকা পলের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই তিনি অবশ্যই প্রচণ্ড প্রতিভাবান, তিনি প্রচণ্ড ট্যালেন্টেড একজন অ্যাক্ট্রেস, যে কারণের জন্য তার কাছে কিন্তু এত অপরচুনিটি। মানে এটা ভাবনার কিছুই নেই যে ইধিকা পল একেবারেই অভিনয় পারে না, তাও সে একের পর এক কাজ পেয়ে যাচ্ছে, একদমই নয়। আমি বরবাদেও ইধিকা পলকে দেখার জন্য খুব এক্সাইটেড, আবারও শাকিব ভাইয়ার সঙ্গে ইধিকা পলকে কেমন লাগবে, কিভাবে চরিত্রটা আসছে। সো যাই হোক, আমি এটা নিয়ে আলোচনা করলাম, তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। আমার মনে হয় ব্যাপারটা এরকমই হয়েছে, খাদান সাইন হয়েছিল আগে, প্রিয়তমা সাইন হয়েছে পরে, কিন্তু প্রিয়তমা ফ্লোরে গিয়েছিল আগে, রিলিজও হয়েছে আগে, খাদান ফ্লোরে গিয়েছিল পরে, তাই রিলিজও হয়েছে পরে। টাটা।